ছল ছল জলধারা টল পড়ে আজ, টল টলে অশ্রুতে মুখ ভরা লাজ। অবনত শির ওই ধীর হয় ধীর, পাপের প্রাচীর আজ হবে চৌচির। দূর হতে জীবনের সব কালো রাত, এসেছে ক্ষমার রাতি শবে বরাত। ঘুচে দাও মুছে দাও আধারের দাঁত, প্রাণবাসী পাক ফিরে তব অনুরাগ। যতদিন বাঁচি এই নিখিল ধরায়, তব স্নেহ থাকে যেন ছায়ায় জড়ায়। এই ভিখ মাগি প্রভু তুলে দুই হাত, ফিরিও না আজকে যে শবে বরাত।
মানুষ হয়ে জন্ম নিলাম, করলাম কত পাপ, তবু দয়াময় হাজার ছুতোয় করে দিতে চায় মাফ। এমন একটি রাত্রি দিলেন মুক্তি লাভের জন্য, এ রাতে দোয়া কবুল হলে জীবন হবে ধন্য।
দিন কেটেছে, বয়স বেড়েছে, পাপ হয়েছে জমা। হিংসুক আর মুশরিক বাদে এ রাতে সবাই পাবে ক্ষমা। সব মানে রাত আর বরাত মানে মুক্তি। তিনি স্রষ্টা মহামহিম, তাতেই সর্বশক্তি।
বরকতময় সওগাত নিয়ে শবে বরাত আসে, মুসলিম উম্মাহ আনন্দে তাই খুশির ছোঁয়ায় ভাসে। আল্লাহ তুমি কবুল করো মোদের মোনাজাত, আমরা সবে চাই যে সদা পাপ থেকে নাজাত। মসজিদেতে গিয়ে মোরা তাই তো নামাজ পড়ি, খোদার দেয়া বিধান মেনে সুখের জীবন গড়ি। রোজা রাখবো, কোরআন পড়বো, দান করিব ভাই, সঠিক পথে আমরা সবে পথ চলিব তাই। এই রাতেরই উসিলায় আল্লাহ ক্ষমা করে দিও, হাসর দিনের পুলসিরাতটা পার করে নিও।
শবে বরাতের রাতটি মুসলমানদের জন্য পবিত্র রজনী। খোদার কাছে প্রার্থনা করার সময় আমরা তা জানি। এবাদতে মশগুল হয়ে কাটাবো পবিত্র রজনীটি। আল্লাহর কাছে চাইব ক্ষমা, তুলে হাত দুটি।
ভাগ্য বিধাতা তিনি করেন যদি ভুল ত্রুটিগুলো মাফ, মনকে করেন যদি পাপ মুক্ত পবিত্র ও সাফ। সকল মুমিন ইবাদতে মশগুল পবিত্র এ রাতে, সকল মুসলমানদের মুক্ত করা দয়াল প্রভুর হাতে।
দুহাত তুলে কর মোনাজাত রহমতের রাত, এলো শবে বরাত, এলো শবে বরাত, শবে বরাত এলো রে আজ, ভুলে যারে দুনিয়ার কাজ। এলো শবে বরাত, এলো শবে বরাত।
দমে দমে জপরে শুধু দুরুদের আয়াত, দুরুদের আয়াত। চোখের জলে ডাক এলাহি, তুমি বিনে উপায় নাহি, ক্ষমা করো সকল গুনাহ, তুলেছি দুহাত, তুলেছি দুহাত। এলো শবে বরাত, এলো শবে বরাত, এলো শবে বরাত, এলো শবে বরাত।